এমনি টেস্টি। ওমা, এবারে সুন্দর সুন্দর চেহারা।
আমি একবার ধাক্কা দিতে গেছে গা।
দিছে যে গেছে একটা ইয়া।
ওমা,
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ব্লগটা পুরোটা স্কিপ না করে দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্টটা অবশ্যই জানাবে। তো চলো এনজয় করে পুরো ব্লগটা দেখতে থাকো। শীতের ভিতরে পিকনিক করতে খুবই মজা লাগে। তো আমরা সবাই মিলে একদিন এক ঘরে আমরা বসে সবাই আনন্দ করে খাই। তো সন্ধ্যাবেলা যখন জমিয়ে টিফিন করা যায় তখন তো খুবই ভালো লাগে। তো এর মধ্যে আমার ছেলে বন্ধু নিয়ে এসেছে, আর বন্ধুকে নিয়ে আমরা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। তোমরা পুরো ব্লগের সঙ্গে থাকো, আর ও কি কি করলো তোমরা দেখতে থাকো।
প্লেট রাখলে এ মুখে ঢুকো, মুখে ঢুকো একটু।
No, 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 no.
এমনি Tasty. ওমা, এবারে সুন্দর সুন্দর চেহারা। এটা একদম অর্পিতার চেহারা হয়ে গেছে গা। আর কইলাম না।
কিতা কয় হে আছে না, ওই যে দেব তো বাড়ি লই বসে সুজি খাইতো কি রে,
তেরোশো দিছিস না?
পুরো বাড়ি লইয়া বসে।
আরে আমি এটা সামনে রাখছি যে সুজি খালি আর একটু লইছে দুগল লাগে একটু নিয়ে রাখছে।
আরে হচ্ছে কোন সময়, ঠিক আছে। আরে বাপরে, আর দিও না, দিও না, লুচি কম হলে সুজি।
দাঁড়াস না, লুচি কম কর।
No, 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 no.
আমি একবার ধাক্কা দিতে গেছে গা।
দিছে যে গেছে একটা ইয়া, না একটা আছে
ওমা, কি কও?
আরে আমরা সিটকাটে দুধ তো শুধু এই তোমার কিতা কইতাম, ওই দেখো, এটা
আছে কেরি।
বুঝছি বুঝছি, অল্প অল্প লাগে।
এটা অল্প একটু ধাক্কা দিছি, ওরা ওই দেখো ভেঙে গেছে গো।
আরে কুল রে কুল। হ্যাঁ ওই দেখ একটু ধাক্কা লাগে
ওন একটা নি আছে।
হ্যাঁ, এইটা আমরা যদি এটা এই।
অনেকটা আছে।
কিতা কিতা আনছো আমরা লাগিয়া? চার পাঁচ দিনে ঘরে আইছে সাড়ে দশটা। তো এই কিতা আনছো? তো দর্শকরাও দেখো Bargur এনেছে আজকে চার পাঁচ দিন ধরে। সকালবেলা ছয়টা যায়, রাত্রিবেলা একটাই আসে। তো আজকে তাও এগারোটা বেজে গেছে, এসেছে Bargur নিয়ে এসেছে।
No, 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 no.
খাওয়ার উপযুক্ত হবে কিনা জানি না। কোন সময় Bargur এটা তুমি অর্ডার দিয়ে বানাইছো? ও আচ্ছা। তো চার পাঁচ দিন ধরে ঘরে রান্না হয় না ঠিক করে। আজকে রাত্রে কুম কুমড়ো সবজি করলাম, আর এখানে শুটকির ভর্তা করলাম সিম দিয়ে। তো অনেকদিন পরে শুটকির ভর্তাটা বানালাম, কারণ ঠিক করে ঘরে রান্না হয় না আর ঠিক করে খাওয়া হয় না। একটা সবজি দিয়ে এই তিন বেলা চার বেলা করে খায়। ঘরে পুরুষ লোক না থাকলে যা হয়, তো ঘরে পুরুষ লোক না থাকলে আলস্য লাগে। এক তো শীতের দিন, এমনিতেই কাজ করতে মন চায় না। তারপরে তিন চার দিন পরে আজকে মনে হয় কি একটু শুটকির ভর্তা আর একটু কুমড়োর তরকারি করলাম। প্রত্যেকদিন একটা করি, যে কোনো একটা দিয়ে তিন বেলা চার বেলা চলে। তো অনেকদিন পরে খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.